Hi guys, welcome back to new another vlog. আর আজকে যখন আমি ব্লগটা শুরু করছি তখন ঘড়ির কাঁটায় প্রায় 10:40। তবে যাই হোক, আজকে রৌদ্র উঠেছে অনেকদিন পরে। বৃষ্টি, যে অজস্র বৃষ্টি হচ্ছিল তার জন্য বাড়িঘর সম্পূর্ণটাই স্যাঁতস্যাঁতে হয়ে গেছিলো, কিন্তু এখন তোমার সেই জায়গাটা নাই, সেটা থেকে এখন রৌদ্র উঠেছে। এই যে বাইরেটা দেখতে পাচ্ছ, হ্যাঁ মোটামুটিভাবে রৌদ্র উঠেছে, যার জন্য অনেক কিছুই বাইরে বার করে দেওয়া হয়েছে। আর বিশেষ করে সোনুর কাঁথাগুলো দেখতে পাচ্ছ, ওই যে সব রোদ্রে দেওয়া আছে, কারণ সব স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছিলো। মানে যতটা পারা যায় শুকোনোর চেষ্টা করা হচ্ছিল, কিন্তু বর্ষার দিনে যেহেতু রৌদ্র থাকে না, তার জন্য ঠিকঠাকভাবে শুকোয় না। হ্যাঁ, আর ডাইপার চেঞ্জ করতে করতে তো অস্থির একটা ব্যাপার। যাই হোক, রৌদ্র উঠেছে, ভালোও লাগছে। বাড়ি থেকে বেরোনোও যাচ্ছিল না, এত বৃষ্টি। তো সেইটা কাটিয়ে সকালবেলায় নিজের সমস্ত কাজকর্ম শেষ করেছি। আর মা সকালবেলায় ঝাড় দিতে গিয়ে বললো যে আমার গাড়িটা নাকি, গাড়ির ভেতর নাকি ইঁদুর ঢুকে গেছে, তার জন্যে তোমার কিছু জিনিসপত্র সব কেটে দিয়েছে, গাড়ির ভেতরের জিনিসগুলো। তো গাড়িটা আমি এখন যাব, দেখবো গাড়িটা স্টার্ট হচ্ছে কি না, কোথায় কি প্রবলেম সেগুলো দেখবো অবশ্যই। আর দেখতে পাচ্ছ চুল দাড়ির অবস্থা, এটাও অনেক দিন থেকে কাটবো কাটবো মনে করছি, কিন্তু যেহেতু কাজের জন্যে আর বৃষ্টির জন্যে বেরোতে পারছিলাম না। হ্যাঁ, হয়তো যা যেত এমনটা নয় যে চুল কাটতে যেতে পারা যাবে না, এমনটা নয়। হ্যাঁ, যেতে পারা অবশ্যই যেত, কিন্তু ইচ্ছা করেই যাইনি। তো আর কিছুক্ষণ পরেই তোমার যাব, সেলুনে ফোনও করে দিয়েছিলাম যে যেন আমি আসবো, তো একটু যেন আমার সিটটা ফাঁকা রাখা হয়। তো যাই হোক, বেসিক্যালি সেলুনে ওরকম করে কাউকে সিট ধরে রাখে না, কিন্তু আমার জন্যে স্পেশালি রেখেছে। তো 1 ঘন্টা পর যাব। আর দেখতে পাচ্ছ দাড়িগুলো বিক্ষিপ্তভাবে হয়েছে। হ্যাঁ, না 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 না। আর এই যে সোনুকে দেখতে পাচ্ছ, মা খাচ্ছে আর ও মার দিকে দেখছে। হ্যাঁ, এ চোনো চোনো, ওলে বাবালে, ওলে বাবালে। আমি নেবো। তো যাই হোক, যেটা আমাদের কাজ ছিল সেটাই করার দিকেই যাই। ওদিকে সোনু এখন মায়ের কাছে রয়েছে। আর এই যে আমার গাড়ি দেখতে পাচ্ছ, এই যে এই জিনিসটা ছিঁড়ে ফেলেছে, এটা হচ্ছে সিটেরই জিনিস। তবে খুলবো গাড়িটা, ভেতরের কোনো কিছু নষ্ট করেছে কিনা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, সব কিছু ঠিকঠাকই মোটামুটি আছে। হ্যাঁ, স্টার্ট হচ্ছে কিনা সেটা দেখবো আগে। এটাকে আগে নির্দিষ্ট জায়গায় রেখি।
এটা দেখবো আগে যে সিটের কোনো জায়গা কেটেছে কিনা। হ্যাঁ, এই জায়গাটা করে দিলেই, এই জায়গাটাতে প্রেস করলে সিটটা খুলে যায় অ্যাকচুয়ালি। এবার এটাকে টানলেই খুলে যাবে। এই যে দেখছো, কিছু তো কেটেছে ইঁদুরে। এই দেখো সিটের জায়গাটা দেখো, এই যে এই জায়গাটায় কেটেছে কীরকম করে দেখো। এই জায়গাটা একদম, এগুলোও কেটেছে, এই যে এই দড়িটাও কেটে দিয়েছে, এখানে বাঁধা ছিল। এত ইঁদুরের জ্বালা। আর এই যে তুলোটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এটা লেভেল ছিল, এই জায়গাটাকে এরকম করে কেটেছে। এই যে এই জিনিসটাকে দেখতে পাচ্ছ এখানে কিভাবে কেটেছে। এবারে পুরো কেটে ফেলেছে। এই যে এই দেখো কি করেছে কেটে। হ্যাঁ, একদম পুরো চিরে চিরে একদম মনে হচ্ছে যে মেশিনে কাটাই করে একদম সব লেবেল করে কেটে ফেলেছে। হ্যাঁ, এই যে এই জায়গাটাতে একটা পাইপের মতো ছিল গ্যাসটা আসার জন্যে, হ্যাঁ, সেই জায়গাটাকে পুরোই কেটে ফেলেছে। হ্যাঁ, স্টার্ট হচ্ছে কিনা একবার দেখবো। যদি স্টার্ট হয় তাহলে জানবো না ঠিক আছে। তেল লাইনটা অফ থাকে আমার, এটাকে অন করব। আর স্টার্ট নিয়ে নিয়েছে দেখতে পাচ্ছ। হ্যাঁ, তার মানে গাড়ির অন্য পার্টস, মানে এই জায়গাটাই কেটেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ এখানে কত কেটে কেটে ফেলেছিল। পিক আপটা বাড়ার সঙ্গে সঙ্গে এগুলো সব কুচিগুলো সব পড়ে গেল। হ্যাঁ, এটা আমাকে আবার নতুন করে লাগাতে হবে। এটা আরেকবারও কেটে ফেলেছিল, আমি সেটাকে লাগিয়েছি। হ্যাঁ, এই যে এটা আমি শোরুমে গিয়ে এটাকে ঠিক করেছি, এবারও কেটে ফেললো। তো যাই হোক, বিশেষ কিছু হয়নি, গাড়িটাকে হালকা করে মুছবো। এখন দেখতে পাচ্ছ কেমন লাগছে আমার গাড়িটা। ধুলো টুলো পড়ে আছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ, এক্ষুনি একে চিকচাক করে দেবো।